বিদ্রোহীদের হাতে পতন হয়েছে দুই যুগ ধরে ক্ষমতায় থাকা সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের। দীর্ঘদিনের গৃহযুদ্ধের মধ্যেও শক্ত হাতে প্রেসিডেন্টের চেয়ার আঁকড়ে ছিলেন তিনি। কিন্তু হঠাৎই স্ফুলিঙ্গের মতো জ্বলে ওঠা এই বিদ্রোহকে আর দমাতে পারলেন না। বিদ্রোহীদের ১২ দিনের অভিযানে শেষমেশ সিরিয়া ছেড়েই পালালেন তিনি। কিন্তু জানেন কি, এই স্বৈরশাসক একসময় হতে চেয়েছিলেন চোখের ডাক্তার। এমনকি উত্তরাধিকার সূত্রেও ক্ষমতায় আসার কথা ছিল না তার। তাহলে কিভাবে বাশার সিংহাসনে বসলেন, কিভাবে ক্ষমতায় টিকে গেলেন টানা ২৪ বছর? এ সকল ঘটনাগুলো রহস্যচক্রে এই পর্বে আলোচনা করা হবে। আসুন ঘটনাগুলো জেনে আসা যাক। এখানে আসাদ পরিবারের ইতিহাস জানাটা গুরুত্বপূর্ণ। প্রায় ৫৪ বছর সিরিয়া শাসন করেছে এই পরিবার। বাশারের বাবা হাফিজ আল আসাদকে বলা হয় আধুনিক সিরিয়ার রূপকার। আরব সোশ্যালিস্ট বাথ পার্টির রাজনীতিতে যুক্ত হন তিনি। ১৯৫৫ সালে বিমান বাহিনীর পাইলট হিসেবে যোগ দেন সিরিয়ায়। বাথ পার্টিকে শক্তিশালী করতে ভূমিকা ছিল তার। ১৯৬৬ সালে সিরিয়ায় সামরিক অভ্যুত্থানের মধ্য দিয়ে বাথ পার্টি ক্ষমতায় আসে। হাফিজ হন প্রতিরক্ষা মন্ত্রী। কিন্তু উচ্চাকাঙ্ক্ষী হাফিজ নিজের রাজনৈতিক গুরু ও সিরিয়ার নেতা সালাহ আল জাদিদকে সরাতে ১৯৭০ সালে এক অভ্যুত্থান ঘটান। পরের বছরই ১৯৭১ সালে সিরিয়ার প্রেসিডেন্টের দায়িত্ব নেন হাফিজ। এরপর মৃত্যুর আগ পর্যন্ত টানা ২৯ বছর প্রেসিডেন্টের আসর আর ছাড়েননি তিনি। হাফিজের মৃত্যুর পর ক্ষমতায় বসার কথা ছিল তার বড় ছেলে বাসেল আল আসাদের, কিন্তু ১৯৯৪ সালে এক সড়ক দুর্ঘটনায় মৃত্যু হয় বাসেলের। এতে বাবার উত্তরসূরি হওয়ায় ডাক আসে বাশার আল আসাদের। সে সময় বাশার যুক্তরাজ্যের লন্ডনে চক্ষু বিজ্ঞানে উচ্চতর পড়াশোনা করছিলেন, কিন্তু বাবার নির্দেশে তাকে দেশে ফিরতে হয়। এরপর নতুন করে পড়াশোনা শুরু করেন সিরিয়ায়। তবে এবার সামরিক ও রাজনৈতিক বিষয়ে হাতে কলমে জ্ঞান অর্জন করতে থাকেন তিনি। ২০০০ সালে বাবার মৃত্যুর পর মাত্র ৩৪ বছর বয়সে দেশের শাসনভার কাঁধে তুলে নেন বাশার। এরপর ২০০৭ সালে প্রেসিডেন্ট নির্বাচনে পুনর্নির্বাচিত হন। প্রেসিডেন্ট হিসেবে শুরুর দিকে সংস্কারের ভূমিকা রেখেছিলেন বাশার। সাধারণ জীবন কাটাতে দেখা যেত তাকে। তরুণ পশ্চিমা শিক্ষায় শিক্ষিত ও আধুনিক মানসিকতার বাশার সিরিয়ায় জনপ্রিয় ছিলেন। তবে পরিস্থিতি ক্রমেই বদলে যেতে শুরু করে। সংস্কারক থেকে ক্রমশ কর্তৃত্ববাদী শাসক হয়ে উঠতে শুরু করেন বাশার। বিরোধী মত দমনে কুখ্যাত বাশারের শাসনে সিরিয়ায় গ্রেপ্তার করা হয় সরকার বিরোধী শিক্ষাবিদ বুদ্ধিজীবীদের। ২০১১ সালের পর থেকে যে গৃহযুদ্ধ চলছিল তা শুরু হয়েছিল বাশার আল আসাদের শাসন কাঠামোর বিরুদ্ধে, বিশেষ করে দেশের বেকার তরুণদের প্রতিবাদ ও বিক্ষোভ থেকে। তার দীর্ঘ ১৩ বছর পর বাশারকে উৎখাতে অবশেষে সফল হলেন সিরিয়ার মুক্তিকামী সংগঠন। আল্লাহ এই বিজয়কে স্থায়িত্ব দান করুক।
تاريخ جديد للمنطقة. كم تلافينا من مخاطر، ما استعنا بأحد ولا دعمنا أحد، بل اعتمدنا على أنفسنا. كلهم.